বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছাতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি সকাল থেকেই নানা অকটন জলখাবারে আসতো ডিম রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব, দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাথায় রেগে মেগে কাঁই মাকে বললেন অব মা হাঁচি পড়লো বেরোয় না যেন টিক টিক ঠিক তক্ষণি মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্য তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো চৌ কাঠে পা আবার বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি ফোঁটা হাতে কোমরে ঝুলছে ঢাউস মানুলিক বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুটটি বঞ্চে চিয়ে উঠল দিদি দেখ দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর হলদেটি ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হায় হায় ওটা এক কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার বাড়ির সবাই খুঁজছে আয়ের শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হল পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পরে আরও দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সর্বনাশ বিজ্ঞান দিদিমুনি খুলে বললাম রাগে গজগজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়েও তুমি ডুবেছ কুসংস্কারে মুক্তমানা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি বলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো